যুক্তরাজ্যে যারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করবেন নতুন করে, তাদের ফেস টু ফেস ইন্টারভিউর মুখোমুখি হওয়া লাগতে পারে, এমন একটি খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম এবং তিরিশে আগস্ট এই খবরটি প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন, যারা যুক্তরাজ্যে ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করেন তাদেরকে বা তাদের আইডেন্টিটি চেক করা হয় এবং এটি একটি গভর্নমেন্ট গেটওয়ে অথবা গভ ডট ইউকের মাধ্যমে আইডেন্টিটি চেক করা হতো এতদিন। তবে খবরে বলা হয়েছে এই অনলাইন যে ইউকে ডট গভ অথবা গভর্নমেন্ট গেটওয়ের মাধ্যমে আইডেন্টিটি চেক সেটি বাতিল করা হচ্ছে। বাতিল করে বলা হয়েছে এখন থেকে নতুন করে চারটি উপায়ে তাদের যারা আবেদন করবেন ইউনিভার্সাল ক্রেডিটের জন্য চারটি উপায়ে তাদের আইডেন্টিটি চেক করা হতে পারে। এটির কারণ হিসাবে বলা হয়েছে রাইট ব্যক্তি, যথার্থ ব্যক্তি ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করেছেন কিনা অথবা যে আইডেন্টিটি ফ্রড সেটি হয়ে থাকে সেটি থেকে রক্ষার জন্যই এটি করা হচ্ছে। বলা হয়েছে চারটির মধ্যে যে কোনো একটি অথবা দুটির মাধ্যমে তাদের আইডেন্টিটি চেক করা হতে পারে। সেগুলো হচ্ছে online identity verification, face to face appointment, documentary evidence এবং বায়োগ্রাফিক্যাল ইন্টারভিউ। এই চারটি অথবা যে কোনো একটির মাধ্যমে আইডেন্টিটি চেক করা হতে পারে। অনলাইন আইডেন্টিফিকেশান বা অনলাইন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যেই ভেরিফিকেশান করা হবে সেটি খুবই সহজ। অনলাইনে পাসপোর্ট অথবা প্রয়োজনীয় ডকুমেন্ট দেওয়ার পর সেটি ভেরিফাই করা হবে। এছাড়াও এখন দেখা যাচ্ছে সবচেয়ে বেশি যেটি করা হবে ফেস টু ফেস ইন্টারভিউ, যেটি নিকটবর্তী জব সেন্টার প্লাসে হবে এবং এই ফেস টু ফেস ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে নিতে হবে এবং সেক্ষেত্রে বলা হয়েছে তিনটি জিনিস সাথে করে নিয়ে যেতে হবে যারা আবেদন করবেন। সেগুলো হচ্ছে একটি ফটো আইডি এবং প্রুফ অফ অ্যাড্রেস এবং অন্যটি হচ্ছে ফার্দার প্রুফ অফ আইডেন্টিটি। এবং ফটো আইডির ক্ষেত্রে বলা হচ্ছে passport, photo card, driving licence, N H S identity card, তারপরে National Proof of Age Standard Scheme, biometric residence permit সহ আরও কিছু লিস্ট রয়েছে যেগুলো ফটো আইডি হিসেবে ব্যবহার করা যাবে। অন্যদিকে প্রুফ অফ অ্যাড্রেসের ক্ষেত্রে বলা হয়েছে mobile, landphone, gas, water বিলের কাগজ, ব্যাংক স্টেটমেন্ট, কাউন্সিল ট্যাক্স সহ আরও কিছু ডকুমেন্ট একটি লিস্ট রয়েছে, সেগুলো দিলে তার প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে গণ্য হবে। অন্যদিকে বলা হয়েছে ফার্দার প্রুফ অফ আইডেন্টিটির ক্ষেত্রে কারেন্ট ডেবিট ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড সেগুলো দেখানো লাগতে পারে, অথবা পি ফর্টি ফাইভ অথবা পি সিক্সটি দেখানো লাগতে পারে। অন্যান্য ক্ষেত্রে বলা হয়েছে সেভিংস অ্যাকাউন্ট বুক অথবা পার্সোনাল চেকবুক সহ আরও কিছু রয়েছে যেগুলো পরবর্তী মানে কারো ক্ষেত্রে যদি প্রয়োজন হয় বেশি পরিমাণ আইডেন্টিটি চেকের, সেক্ষেত্রে এগুলো দেওয়া লাগতে পারে। তবে মানুষের ক্ষেত্র বিশেষ প্রয়োজন অনুযায়ী সে তথ্যগুলো চাবে ফেস টু ফেস ইন্টারভিউ সময়। আপনারা জানেন এখন বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ছয় দশমিক নয় মিলিয়ন মানুষ বেনিফিট পেয়ে থাকেন যারা নিম্ন আয়ের মানুষ। তাদের ক্ষেত্রে নতুন এই নিয়মটি কার্যকর হবে না। যারা নতুন করে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এটি কার্যকর হবে। এছাড়াও আপনারা জানেন যারা পুরানো স্টাইলের বেনিফিট পেয়ে থাকেন ট্যাক্স ক্রেডিট, সেই সব ব্যক্তিদের সবাইকে এই ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হতে হবে। মানে যারা পুরানো স্টাইলের বেনিফিট পান তাদেরকে চিঠির মাধ্যমে জানানো হচ্ছে তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হতে। তবে যারা এই স্থানান্তরিত হবেন তাদের ক্ষেত্রে এটি কার্যকর হবে কিনা সেই বিষয়টি এখানে বিস্তারিত উল্লেখ করা হয়নি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।